পৃথিবীর সবচেয়ে সুন্দর শিশুর তকমা পেল এই ছোট্ট খুদে শিশু। তার লুকে হার মানাবে স্টার কিডদেরকেও। মেয়ে তো নয়, যেন স্বয়ং আকাশ থেকে নেমে আসা কোনো পরী। তার মিষ্টি হাসির কাছে হার মানবে স্বয়ং ঐশ্বরিয়াও। এই ছোট্ট মেয়েটি আজ বিশ্বের সব থেকে সুন্দর শিশু। মিষ্টি হাসি, কোকড়ানো চুল, কে এই মেয়ে? শিশু তো মাত্রই সুন্দর। অনেক সময় রাস্তাঘাটে, ট্রেনে, বাসে আমাদের চোখে পড়ে যায় এমন শিশু যাদের দিক থেকে চোখ ফেরানোই মুশকিল হয়ে যায়। প্রাণবন্ত, ঝলমলে, নির্মল এমনই শিশুরা। কিন্তু তার মধ্যেও বাচ্চা এমন থাকে যাদের দেখলে আজীবন মনে থেকে যায় সেই হাসি। তেমনই একটি মেয়ে বিশ্বের সেরা সুন্দর শিশুর তকমা পেয়েছে। নীল চোখের ছোট্ট বুড়ি সকলের দৃষ্টি আকর্ষণ করেছে। তার কোকড়ানো চুল, নীল চোখ, গোলাপি ঠোঁটের জাদুতে মজেছে গোটা বিশ্ব। গোটা বিশ্বের তাবড় তাবড় নায়িকাদের তুলনায় কোনো অংশে কম নয় এই ছোট্ট মেয়ে, যার ফ্যান ফলোয়িং গোটা বিশ্ব জুড়ে ছড়িয়ে রয়েছে। যার কথা জানলেন সে আর কেউ নয়, ইরানের আনাহিতা হাসেমজাদে। দু হাজার ষোলো সালে দশই জানুয়ারি মা বাবার কোল আলো করে জন্মগ্রহণ করে এই ছোট্ট মেয়েটি। মন ভোলানো খিলখিলিয়ে হাসিতে গোটা বিশ্বের মানুষ তার দিকে তাকাতে বাধ্য হয়েছে। মিষ্টি হাসির জন্য কেউ কেউ আনাহিতাকে জুনিয়র প্রীতি জিন্তাও বলে ডাকেন। তার মিষ্টি হাসি আর সৌন্দর্যের প্রশংসায় ছেয়ে গেছে গোটা বিশ্ব। মাত্র ছ বছর বয়সে শিশু কন্যার সারা বিশ্বে কোটি কোটি ভক্ত রয়েছে। তার বাবার নাম আলী হাসাম জাদে এবং মায়ের নাম মারিয়াম হাসিম জাদে। তাদের এক বোন আর এক ভাই আছে। পড়াশোনার কথা বলতে গেলে যেহেতু সে খুব অল্প বয়সী মডেল এবং এখনও সে স্কুলে পড়ার প্রক্রিয়ার মধ্য দিয়েই যাচ্ছে, অর্থাৎ প্রাক প্রাথমিক শিক্ষার মধ্যে রয়েছে সে। বাড়ি থেকেই স্কুলের পড়াশোনা করে। অনাহিতা ইতিমধ্যেই অনেকগুলো বিজ্ঞাপন প্রচারে কাজ করার পাশাপাশি অনেক নামি দামি ব্র্যান্ডের সাথেও কাজ করে ফেলেছেন। আসলেই তাই, এমন শিশু দেখলেই তো চোখ ফেরানো দায়। ইরানের এই সুন্দরী ছোট্ট শিশু তার হাসির জন্য যেমন বিখ্যাত হচ্ছে, তেমনি তার ডান্সিং লুকের জন্যও কিন্তু সমাদৃত হয়েছে সোশ্যাল মিডিয়ায়, যেটা হয়েছে ইনস্টাগ্রামে এবং ফেসবুকে যথেষ্ট পরিমাণে ভাইরালও হয়েছিলেন তিনি। বলে রাখি, তিনি ইরানের ইস্পাহান এই শহরে জন্মগ্রহণ করেছেন। মিষ্টি হাসির সাথে তার রূপে অনন্য মাত্রা যোগ করেছে তার চোখের রং, সেটা আরও বেশি ব্যতিক্রম হয়ে ধরা পড়েছে দর্শক ভক্তদের মনে। আমরা চাইব শিশু বড় হয়ে নিজের এই সৌন্দর্যকে কাজে লাগিয়ে অহংবোধ না তৈরি করে সবার মধ্যে বিনয়ের সাথে থেকে গোটা বিশ্বে তার রূপের জাদুতে আলো ছড়াবে আর নিজের কাজে গুণমুগ্ধ বানিয়ে ফেলবে সবাইকে। এমনই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি।